দূরে কোথাও ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এইভাবে ঘুরতে দেখে অনেকেরই বিস্ময় ভরা প্রশ্ন থাকে, আপনারা একা একা মেয়েরা পাহাড়ে যাবেন? আরে আমরা একা কোথায়, দেখছেন না পাঁচজন আছি। এরপরও নানা প্রশ্ন থেকে যায়, আর আমরাও মজা পাই সেসব প্রশ্ন শুনে। তারা প্রথমেই জানতে চান আপনারা কাদের সঙ্গে যাচ্ছেন, তারপর কোথায় থাকবেন, কতদিন ট্যুর ইত্যাদি। আমরা পরিচয় করিয়ে দিই আমাদের টিম লিডার সাধনার সঙ্গে। যখন বলি ওর দায়িত্বে আর নেতৃত্বে আমরা শুধু স্যাক আর টাকা নিয়ে পথে বার হই, বাকি দায়িত্ব সব সাধনার, তখন তাদের চোখ দিয়ে ঠিকরে বার হয় বিস্ময়। যাক সে কথা। এবারে চোদ্দ দিন আমরা মুক্ত বিহঙ্গের মতো কাজকর্ম সংসার থেকে ছুটি নিয়ে বেরিয়ে পড়েছিলাম। দু হাজার চব্বিশের একুশে মে হাওড়া থেকে কালকা যাওয়ার ট্রেনে চেপে বসেছিলাম আমরা পাঁচজন। এবার আমরা গিয়েছিলাম কিন্নর কৈলাস, সেখান থেকে স্পিতি। এবার সাধনা আপনাদের জানাবে আমরা কিভাবে কোথায় কোথায় ঘুরলাম।
সিমলা পৌঁছে বিকেলে গেলাম সিমলা মলে। ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ব্রিটিশ আমলের স্থাপত্য। আঠারোশো চৌষট্টি সালে সিমলাকে ব্রিটিশ ভারতের গ্রীষ্মকালীন রাজধানী ঘোষণা করা হয়। বর্তমানে সাত হাজার একশো ফুট উচ্চতায় অবস্থিত এই শৈল শহরটি হিমাচল প্রদেশের রাজধানী। সিমলার বিখ্যাত কালীবাড়ি। পরদিন চব্বিশে মে সিমলার ফারহিল হোটেল থেকে রওনা দিলাম একশো ষাট কিলোমিটার দূরে সারাহানের উদ্দেশ্যে।
শতদ্রু নদীর ধার ঘেঁষে আমরা এখন উঠে চলেছি নারকান্ডার পথে। পথে যেতে যেতে অদ্ভুত দৃশ্য চোখে পড়ল। সাদা মেঘের মতো কি যেন একটা দূর থেকে দেখা যাচ্ছে। কাছে যেতে দেখি আপেল বাগান। রোদের তাপ থেকে আপেল ফুলগুলোকে বাঁচাতে হালকা নেট দিয়ে তাদের ঢেকে রাখা হয়েছে।
সিমলা থেকে নারকান্ডার দূরত্ব বাষট্টি কিলোমিটার। নারকান্ডার উচ্চতম পিক হাঁটু পিক। এর উচ্চতা এগারো হাজার একশো বাহান্ন ফিট। এই পিকেই বিখ্যাত হাঁটু মাতার মন্দির, যা আদতে কালী মন্দির। বিকেল বিকেল পৌঁছে গেলাম সারাহান।
সাত হাজার পাঁচশো উননব্বই ফুট উচ্চতায় সারাহান ছোট্ট সুন্দর একটি গ্রাম। আমরা যে হোটেলে উঠেছিলাম সেই ট্র্যাগোপ্যানে নানা রকম গোলাপ দেখলাম।
পঁচিশে মে আজ আমরা সারাহান থেকে ছিটকুল হয়ে যাব সাংলা। সারাহান থেকে ছিটকুলের দূরত্ব একশো পাঁচ কিলোমিটার।
সকালে বেরিয়ে প্রথমেই গেলাম ভীমাকালী মন্দিরে। বুশহর রাজাদের উপাস্য দেবী ভীমাকালী। এই মন্দির একান্ন শক্তিপীঠের অন্যতম। আটশো বছরের পুরনো এই মন্দিরটি সম্পূর্ণ কাঠের তৈরি।
প্রবেশ করলাম কিন্নর জেলায়।
সারাহান থেকে সাংলা যাবার পথে ভারতের শেষ গ্রাম ছিটকুল, স্থানীয় ভাষায় চিতকুল। পুরনো ইন্দো তিব্বত রুটের শেষ গ্রাম এই ছিটকুল। এগারো হাজার ফুট উচ্চতায় কিন্নর কৈলাস পর্বতের পটভূমিকায় বসপা নদীর তীরে ছিটকুল ছবির মতো সুন্দর একটি গ্রাম। আইআইটি দিল্লির সেন্টার অফ অ্যাটমসফিয়ারিক সায়েন্সের সাম্প্রতিক সমীক্ষা অনুসারে ভারতের মধ্যে একমাত্র ছিটকুলের বাতাস সবচেয়ে বিশুদ্ধ।
ছিটকুল থেকে পৌঁছলাম সাংলা। ছাব্বিশে মে, আজ সাংলা থেকে যাব কল্পা। প্রথমেই গেলাম কামরু ফোর্ট দেখতে। ন হাজার পাঁচশো ফুট উচ্চতায় কামরু ফোর্ট থেকেই বুশাহার রাজারা রাজ্য শাসন করতেন। কাঠ ও পাথর দিয়ে তৈরি এই ফোর্ট। ফোর্টে ঢুকতে হয় মাথায় হিমাচলি টুপি পরে এবং কোমরে ফিতের মতো কাপড়ের টুকরো জড়িয়ে। ওখানেই এইসব পাওয়া যায়।
কল্পা তিন কিলোমিটার আগে রোহি গ্রামের পথে সুইসাইড পয়েন্ট, সামনে গভীর খাদ। প্রায় ন হাজার ফিট উচ্চতায় সুইসাইড পয়েন্ট থেকে যাতে আর কেউ সুইসাইড করতে না পারে তাই এখন রেলিং দিয়ে তা ঘিরে রাখা হয়েছে। কল্পায় আমরা ছিলাম হোটেল কৈলাস ভিউতে। জানলা খুললেই সামনে অপূর্ব সৌন্দর্য কিন্নর কৈলাসের। আহা!
কিন্নর কৈলাসের উচ্চতা উনিশ হাজার নশো পঁয়ষট্টি ফিট। পাশেই রয়েছে জারকান্ডেন ও রেলড্যাং পিক। চিনি গ্রামে চণ্ডিকা মন্দির দেখতে বেরোলাম বিকেলবেলায়। মনাস্ট্রিতে আলাপ হলো অবনী আর পিঙ্কির সঙ্গে। চণ্ডিকা মন্দির দেখে গেলাম নারায়ণ নাগিন মন্দিরে। রাজকীয় আদর্শ বরিষ্ঠ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে রঘি, কোঠি ও চিনি এই তিনটে গ্রামের পাঁচজন দেবদেবীকে নিয়ে হিমাচলীদের বার্ষিক উৎসবে আমরাও সামিল হয়েছিলাম।
কিন্নর কৈলাসে শিবলিঙ্গ দেখার সৌভাগ্য হলো আমাদের।
সাতাশে মে সকালে কিন্নর কৈলাসে সূর্যোদয় দেখে আমরা নাকো হয়ে যাব টাবো। দূরত্ব একশো ষাট কিলোমিটার।
পৌঁছে গেলাম খাপ ব্রিজে। এখানে স্পিতি নদী এসে মিশেছে শতদ্রু নদীতে। একটা নদীর জল হালকা গেরুয়া রঙের, অন্যটার রং হালকা নীলচে সবুজ।
খাপ ব্রিজ থেকে সোজা নাকো। বারো হাজার ফুট উচ্চতায় উইলো আর পপলার গাছে ঘেরা সবুজ জলের এই হ্রদ, দূরে তুষারাবৃত পর্বতমালা। হ্রদের জলে বোটিংও করা যায়। হ্রদের ধারে ছোট্ট একটি কক্ষে গুরু পদ্মসম্ভবের পায়ের ছাপ।
কিন্নর জেলার শেষ গ্রাম নাকো। এরপরেই শুরু হয়েছে লাহুল স্পিতি জেলা। নাকো থেকে গিউ মনাস্ট্রির দূরত্ব আটচল্লিশ কিলোমিটার। এখানে পাঁচশো বছরেরও বেশি পুরনো একটা মমি আছে। উনিশশো পঁচাত্তর সালে ভূমিকম্পের পর এই মমি পাওয়া যায়। অনুমান করা হয় এটি চোদ্দশো শতকের কোনো বৌদ্ধ সন্ন্যাসীর। কোনো রাসায়নিক দ্রব্য ছাড়াই প্রাকৃতিকভাবেই তৈরি হয়েছে এই মমি।
বিকেলের দিকে পৌঁছে গেলাম টাবো। আঠাশে মে সকালে গেলাম টাবো মনাস্ট্রি দেখতে। টাবো মনাস্ট্রি তৈরি হয় নশো ছিয়ানব্বই সালে। পুরনো এই মনাস্ট্রি মাটি দিয়ে তৈরি। পাশেই অবশ্য রয়েছে নতুন মনাস্ট্রি। টাবোয় আমরা যে হোটেলে ছিলাম সেই লুনপো হাউসের ঠিক উল্টো দিকে রয়েছে আদিম মানুষের গুহা।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি দশ হাজার সাতশো ষাট ফুট উচ্চতায়। সিচলিং গ্রামের কাছে আমরা নেমে পড়লাম স্পিতি নদীর ধারে। বারো হাজার সাতশো পঞ্চাশ ফুট উচ্চতায় ধনখার মনাস্ট্রি। এই মনাস্ট্রি প্রায় হাজার বছরের পুরনো। মাটি এবং পাথর দিয়ে তৈরি এই মনাস্ট্রি। কাপড় বা তুলোর ওপর রং দিয়ে আঁকা থাংকা পেইন্টিং। ধনখড় মনাস্ট্রির ওপর থেকে স্পিতি উপত্যকার থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ সত্যি অপূর্ব। স্পিতি নামের অর্থ মধ্যভূমি, অর্থাৎ তিব্বত ও ভারতের মধ্যবর্তী ভূমি। স্পিতি মূলত স্পিতি নদীর উপত্যকা এবং স্পিতি নদীতে মিশে থাকা বিভিন্ন নদীর উপত্যকাকে অন্তর্ভুক্ত করে। সারাদিনের সফর শেষে অবশেষে পৌঁছলাম কাজা।
উনতিরিশে মে আজ আমরা কাজার দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখব।
প্রথমেই গেলাম লাংজা গ্রামে। এর উচ্চতা চোদ্দ হাজার তিনশো ফিট। গাড়ি থেকে নামতেই কনকনে ঠান্ডা হাওয়ার ঝাপটা এসে লাগলো চোখে মুখে। স্মার্ট ওয়াচে তাপমাত্রা দেখাচ্ছে দুই ডিগ্রি। এই গ্রামকে বলা হয় ফসিল গ্রাম। এখানে নাকি প্রচুর ফসিল পাওয়া যায়। বরফে ঢাকা পাহাড় ঘিরে রেখেছে লাংজাকে। মাঝে পঁয়ত্রিশ ফুট উঁচু ধ্যানমগ্ন বুদ্ধ মূর্তি।
লাংজা থেকে গেলাম কমিক গ্রামে। পনেরো হাজার একশো সাঁইত্রিশ ফুট উচ্চতায় কমিক বিশ্বের সবচেয়ে উঁচু গ্রাম, যেখানে মোটর গাড়ি চলে। এখানে পাঁচশো বছরের পুরনো একটা মনাস্ট্রিও আছে। চোদ্দ হাজার পাঁচশো সাতষট্টি ফুট উচ্চতায় বিশ্বের সর্বোচ্চ পোস্ট অফিস হিক্কিম। কাজা থেকে এর দূরত্ব ছেচল্লিশ কিলোমিটার। উনিশশো তিরাশি সাল থেকে এই পোস্ট অফিসের কাজ শুরু হয়। আগে মাটি ও পাথর দিয়ে তৈরি একটা ঘরে পোস্ট অফিসের কাজ চলত। দু হাজার বাইশ সালে লেটার বক্স আকৃতির এই পোস্ট অফিস তৈরি করা হয়। তেরো হাজার পাঁচশো ছিয়ানব্বই ফুট উচ্চতায় চিচাম এশিয়ার উচ্চতম সাসপেনশন ব্রিজ। ব্রিজের নিচে হাজার ফুট গভীর গর্জ। কিব্বের এবং চিচাম গ্রামকে যুক্ত করেছে এই ব্রিজ।
স্পিতির সবচেয়ে বড় মনাস্ট্রি বা গোম্পা হলো কি মনাস্ট্রি। কি হলো লামাদের ধর্মীয় প্রশিক্ষণ কেন্দ্র। তেরো হাজার পাঁচশো ফুট উচ্চতায় বিশাল জায়গা জুড়ে এই মনাস্ট্রি। বহু প্রার্থনা কক্ষ, ধ্যান করার কক্ষ রয়েছে এখানে। রয়েছে বহু মূর্তি, পাণ্ডুলিপি, ফ্রেস্কো এবং থাঙ্কা পেন্টিংও।
তিরিশে মে আজ আমাদের ফেরার পালা। ইচ্ছে ছিল কাজা থেকে কুঞ্জুম পাস ও চন্দ্রতাল হয়ে মানালি পৌঁছনোর, কিন্তু কুঞ্জুম পাস বন্ধ থাকায় সেই একই পথে ফিরতে হবে। তবে এবার আর সিমলা হয়ে নয়, আমরা একটা দিন সান্ধু ও একটা দিন চেইলে কাটালাম।